2টা ঘন্টা ধরে বন্ধুরে ফোন দিতাছি, বন্ধু ফোনও ধরে না, বন্ধু গেছে কই? সমস্যা লয়ে পড়ে আছি, ফোন দে ফোনই ধরে না, শালার বন্ধু বান্ধব রে। ওই যে বন্ধু বই রইছে, দুইটা মোবাইল টিপতেছে। কে বন্ধু, তোকে খুঁজতাছি বেটা, এনে বই রইছ, সকাল থেকে ফোন দিতাছি, ফোনও ধরস না।
আরে মোবাইল তো বন্ধু বাসায় থুয়েছি রে, এর লিগে ফোনটা ধরতে না, কোনো সমস্যা?
সমস্যা দেখে তো ফোন দিতাছি, তোকে খুঁজতাছি।
আরে বেটা, কি সমস্যা নে ব। ক দেখি তোর কি সমস্যা ক।
শুনি ক।
বন্ধু, বেটা 5টার দিকে যাই বিকাল, আবার সকাল 5টার দিকে আহি।
নাইট করি, হ্যাঁ।
নাইটে যাই। অন দে সোয়ান আছে না?
হ্যাঁ।
সোয়ান।
আগে বেটা আঙ্গর লগে আড্ডা দিত, সব সময় আইতো।
হ, আইতো তো।
আইতো, তখন আয় না কি লিগে?
অন আয় না বেটা, আগের মতো আঙ্গর লগে চলে না, কথাও কয় না। দেই 5টার দিকে আমি ওই অফিসে যাই, দেই আঙ্গ গলির দিকে যাই, আবার 5টার দিকে সকাল ভোরে আহি, দেই হে ওই দিক দিয়ে আহে। ঘটনাটা কি বন্ধু একটু ক তো। তোরা তো
ঝামেলা আছে।
আজকাল ডিউটিতে যাবো না, আজকে দেখবো কি করে।
কি করে?
আজকে তুই অফিসে বারে আইবি না যখন, তখন আমরা যাবো আর পিস পিস কি করে আজকে দেখবো।
দেখবো।
ও বন্ধু, এটাই ল।
ল। আচ্ছা।
কিরে বন্ধু, ওই যে হৃদয় বই রইছে।
আরে ল, ল।
আরে ল। রে বন্ধু, তোরা কই যাস?
আয় বন্ধু, একটা
আয়, ঝামেলা আছে, আয়, যাই।
চল।
এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া বন্ধু, ওই দেখ তো, ওটা সোহানের মতন দেখা যায় না?
আরে বন্ধু, হ্যাঁ, এটা তো সোহানই।
আয় তো বন্ধু, কাছে যাই।
চল, চল।
অনেকদিন ধরে পাই না জান, আজকে একটু দেও না জান, একটু চুমাচুমি করি জান। জান, তোমারে পাই না জান, অনেক আমার চুলকানি থেকে জান, একটু
দোস্ত, আমার শরম লাগে।
এই তো কেডা এটা? বন্ধু, সোহানে না?
হ্যাঁ, সোহান তো এটা।
বন্ধু, এটা তোর বউ না বন্ধু?
আরে, এটা তো আমার বউ।
আরে বন্ধু, তোর কাছে তো এটা আশা করি নাই।
তোর কাছে তো এটা আশা করি নাই। কিরে বউ, তোর কাছে তো এটা আশা করি নাই আমি। রাত বিরাত কষ্ট করে তোর লগে খাটি, সুনু পাউডার এসব আইনে দেই, আর তুই এই কাজটা কেমনে করলে আমার বন্ধুর লগে? আরে জান, আমি আর কখনো করব না জান, আমাকে মাফ করে দাও তুমি, প্লিজ। না, তোর কোনো তো মাফ দিমু না আমি। তুই আমার বন্ধুর লগে এই কাজ করলি তুই, তোর আজকে তালাক দিমু, তোর বাপ মায়ের ফোন দে।